প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন প্রথম আলোতে প্রকাশিত হয়েছে পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে তিনশো নিরানব্বই পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। দেখতে পারছেন প্রবেশকালে বেতন দেবে সত্তর হাজার টাকা। এছাড়াও মাসিক জ্বালানি বিল, রাত্রি যাপন ভাতা, খাদ্য ভাতা, মোবাইল বিল বাবদ মোট পাঁচশত তিরিশ পাঁচ হাজার তিনশত টাকা আর কি লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে ত্রিমাসিক আর কি সুবিধা দিয়ে দেবে দিয়ে দেবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত সিও এনজিওতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের ক্ষেত্রে যে সকল কাগজপত্র লাগবে এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং সাধারণত আবেদন ফি লাগবে কি লাগবে না এবং আবেদনের ক্ষেত্রে আরও যে সুবিধাদি রয়েছে সে সকল সুযোগ সুবিধাগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। অর্থাৎ এনজিওর এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত সম্পূর্ণ কিছু শর্তাবলী জেনে নিতে হবে, তারপরে আবেদন করতে হবে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। সাধারণত আপনার যদি এই নিয়োগ বিজ্ঞপ্তি পছন্দ না হয়ে থাকে, পরবর্তী কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট আসলে যাতে জানতে পারেন সেজন্য আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু সিও এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, অর্থাৎ C O economic health education organisation অর্থাৎ সিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সাধারণত দেখতে পারছেন micro credit regulatory authority M R সনদপ্রাপ্ত, সনদ নম্বরও তারা দিয়ে দিয়েছে। জাতীয় পর্যায়ে একটি বেসরকারি স্বেচ্ছাসেবী মানব কল্যাণ প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানটি উনিশশো ছিয়াশি সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করা আসছে, যার মধ্যে ঋণ কর্মসূচি অন্যতম। সংস্থার প্রধান প্রধান কার্যালয় কর্ম এলাকার সম্প্রসারণের জন্য ঋণ কর্মসূচির দীর্ঘময় দীর্ঘ সময় যুক্ত থেকে কাজ করার মানসিকতা সম্পন্ন যোগ্য পরিশ্রমী প্রার্থীদের নিকট থেকে স্বহস্তে লিখিত আবেদনের আহ্বান করা যাচ্ছে। পদের নাম, পদের সংখ্যা, অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা, বেতনের স্কেল সম্পূর্ণ কিছু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম পরিচালক প্রশাসন মানব সম্পদ, পদের সংখ্যা একটি, এমআরএস সনদপ্রাপ্ত, জাতীয় পর্যায়ে এনজিওতে কর্মসূচিতে স্বপদে তিন দুই থেকে তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমআর সনদপ্রাপ্ত থাকতে হবে। আর এটার জন্য স্নাতকোত্তর, বেতন আলোচনা সাপেক্ষে। তারপর সহকারী পরিচালক প্রশাসন মানব সম্পদ, পদের সংখ্যা একটি, এম আর এস সনদপ্রাপ্ত যে কোনো জাতীয় পর্যায়ে এনজিওতে কর্মসূচিতে স্বপদে তিন থেকে দুই থেকে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, স্নাতক স্নাতকোত্তর, বেতন আলোচনা সাপেক্ষে। সহকারী পরিচালক ঋণ কর্মসূচি, পদের সংখ্যা তিনটি, এম আর এস সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ে এনজিওতে ঋণ ও কর্মসূচিতে স্বপদে কমপক্ষে দুই থেকে তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, স্নাতক স্নাতকোত্তর। প্রবেশকালে বেতন দেবে সত্তর হাজার টাকা। এছাড়া প্রতি মাসে আর কি যে ভাতা দিয়ে দিবে, অর্থাৎ রাত্রি যাপন ভাতা, খাদ্য ভাতা, মোবাইল বিল ভাতা বাবদ পাঁচ হাজার তিনশো টাকা, লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে ত্রিমাসিক ভিত্তিতে তিরিশ হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ম্যানেজার ঋণ কর্মসূচি, পদসংখ্যা চারটি, এমআরএ সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ে এনজিওতে কর্মসূচিতে দুই থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন আলোচনা, বেতন সাধারণত ষাট হাজার টাকা, স্নাতক স্নাতকোত্তর পাস যে কোনো সাবজেক্টে। এছাড়াও প্রতি মাসে জ্বালানি বিল, রাত্রি যাপন ভাতা, মোবাইল ভাতা সহ পাঁচ হাজার তিনশো টাকা এবং লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে চব্বিশ হাজার টাকা ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন আঞ্চলিক ব্যবস্থাপক, পদের সংখ্যা সাতটি, এমআর সনদপ্রাপ্ত যে কোনো পর্যায়ে জাতীয় যে কোনো জাতীয় পর্যায়ে এনজিওতে ঋণ কর্মসূচিতে স্বপদে কমপক্ষে দুই থেকে তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, স্নাতক স্নাতকোত্তর। প্রবেশকালে পঁয়তাল্লিশ হাজার টাকা। এছাড়াও প্রতি মাসে জ্বালানি বিল, রাত্রিযাপন ভাতা, খাদ্য ভাতা, মোবাইল বিল বাবদ সর্বমোট ছয়চল্লিশশো টাকা, লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রিমাসিক আঠারো হাজার টাকা ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। তারপরে ব্যবস্থাপক সিনিয়র শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা বিশটি, এমআরএ সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ে এনজিওতে কর্মসূচিতে দুই থেকে তিন বছরের কাজের অভিজ্ঞতা, স্নাতকোত্তর অভিজ্ঞতা অধিক অধিকতর অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। প্রবেশকালে সাঁইত্রিশ হাজার। এছাড়াও তারা চৌত্রিশশো টাকা দিবে হচ্ছে লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে তারা বারো হাজার টাকা ইনসেন্টিভ দেবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে IT officer তিনজন, এটা হচ্ছে এমআরএ সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ আর কি কর্মসূচিতে ঋণ কর্মসূচিতে স্বপদে দুই থেকে পাঁচ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা, ঋণ কার্যক্রমে ব্যবহৃত সফটওয়্যার, কম্পিউটার হার্ডওয়্যার, অন্যান্য অ্যাপ্লিকেশন পরিচালনা, প্রশিক্ষণ প্রদানের দক্ষতা থাকতে হবে এবং বিশেষ করে Microsoft Word, Excel, power point সম্পর্কে জ্ঞান থাকতে হবে। সিএস ডিগ্রি থাকতে হবে। অধিকতর অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। প্রবেশকালে তিরিশ হাজার। এছাড়াও প্রতি মাসে মোবাইল বিল বাবদ প্রয়োজনীয় সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। তারপর জোনাল হিসাবরক্ষক, পদের সংখ্যা পাঁচটি, এমআরএ সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ে ঋণ ঋণ কর্মসূচিতে দেখতে পাচ্ছেন এখানে স্বপদে প্রধান কার্যালয়ের হিসাব বিভাগে কমপক্ষে দেখতে পাচ্ছেন দুই থেকে দুই থেকে তিন বছরের কাজের অভিজ্ঞতা, বিকম এম কম পাস দেখতে পাচ্ছেন এখানে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের জন্য শিথিলযোগ্য। প্রবেশকালে বেতন সাতাশ হাজার টাকা। এছাড়াও এছাড়াও দেখতে পাচ্ছেন প্রতি মাসে খাদ্য ভাতা হিসাবে আর কি পনেরোশো টাকা প্রাপ্য হবেন। তারপর অডিট মনিটরিং অফিসার পদের সংখ্যা পাঁচটি, এমআরএস সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ে এনজিওতে কর্মসূচিতে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা, বিকম এমকম পাস অধিকতর অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। প্রবেশকালে বেতন দেবে সাতাশ হাজার টাকা। এছাড়া প্রতি মাসের দেখতে পাচ্ছেন খাদ্য ভাতা সহ রাত্রিযাপন ভাতা বাইশশো বাইশশো টাকা দিবে। তারপরে দেখতে পাচ্ছেন শাখা হিসাব রক্ষক পদের সংখ্যা বিশ জন, এমআরএস সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ে এনজিওতে দুই থেকে তিন বছরের কাজের অভিজ্ঞতা, বি বিকম এমকম অধিকতর অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। প্রবেশকালে তেইশ হাজার টাকা। এছাড়াও জ্বালানি বিল, খাদ্য ভাতা, মোবাইল বিল বাবদ সতেরোশো টাকা প্রাপ্য হবেন। তারপরে শাখা সহকারী শাখা হিসাব রক্ষক তিরিশ জন অনভিজ্ঞ, বিকম এমকম এটার জন্য তিন মাস প্রশিক্ষণকালে ষোলো হাজার, প্রশিক্ষণ শেষে বিশ হাজার টাকা প্রতি মাসে জ্বালানি বিল, খাদ্য বিল ও মোবাইল ভাতা বাবদ পনেরোশো টাকা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে সিনিয়র ফিল্ড অফিসার পদের সংখ্যা একশো পঞ্চাশ জন, এই মারে সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ে এনজিওতে ঋণ কর্মসূচিতে দুই থেকে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। স্নাতকোত্তর স্নাতকোত্তর অভিজ্ঞ প্রার্থীদের আর কি শিক্ষাগত যোগ্যতা, অধিকতর অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে যোগ্যতা শিথিলযোগ্য। প্রবেশকালে তেইশ হাজার টাকা, এছাড়াও একুশশো টাকা আর কি ভাতা প্রাপ্য হবেন। তারপরে ফিল্ড অফিসার পদের সংখ্যা একশো পঞ্চাশ জন, আর এটা হচ্ছে অনভিজ্ঞ এইচএসসি পাস, স্নাতক স্নাতকোত্তর প্রবেশকালে বেতন দেবে আঠারো হাজার টাকা, ছয় মাস প্রবেশ প্রবেশনকালে বিশ হাজার টাকা। এছাড়া প্রতি মাসে জ্বালানি বিল, খাদ্য ভাতা ও বিল বাবদ ষোলোশো টাকা লক্ষ্যমাত্রা ও ত্রিমাসিক ভিত্তিতে নয়শত টাকা ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। তো এখন আবেদন করার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন চাকরির সুবিধার সময় তো ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন। আর এটার জন্য দেখতে পাচ্ছেন এক থেকে পাঁচ নং পদের জন্য একশত পঞ্চাশ টাকা, ছয় থেকে দশ নং পদের জন্য একশো টাকা, এগারো থেকে তেরো নং পদের জন্য পঞ্চাশ টাকা। সোনালী ব্যাংক লিমিটেড ঝিনাইদহ শাখার যে চলতি হিসাব নম্বর দেওয়া রয়েছে এই হিসাব নম্বরের মাধ্যমে এনআরবি ব্যাংক পিএলসি ঝিনাইদহ যে নাম্বার রয়েছে রেজিস্ট্রেশন ফি বাবদ অনলাইনে জমা করতে হবে। আর অনলাইনে জমা করে স্লিপ আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করতে হবে না। নিজ হাতে নিজ হাতে লিখিত আবেদনপত্র আগামী চব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে মানব সম্পদ বিভাগ সিও প্রধান কার্যালয়, সার্কিট হাউস, চকলাপাড়া, ঝিনাইদহ সাত হাজার তিনশো বরাবর সরাসরি কুরিয়ারে ও ডাকযোগে পৌঁছাতে হবে। নিয়োগ সংক্রান্ত তথ্য সিও ডট ওআরজি অথবা ফেসবুক ডট কম সিওবিডি নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যোগাযোগের জন্য যে টেলিফোন নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, মোবাইল নাম্বারও দেওয়া রয়েছে। আগ্রহী প্রার্থীগণকে সংস্থার প্রয়োজনে দেশের যে কোনো জায়গার জেলার কাজ করার মানসিকতা থাকতে হবে। নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার সুপারিশ গ্রহণযোগ্য নয় এবং নিয়োগ পরীক্ষার ব্যতীত কোনো নিয়োগ দেওয়া হবে না। চাকরির প্রলোভনে অসৎ উপায়ে অসাধু ব্যক্তির সাথে কোনো প্রকার নগদ বিকাশ রকেট লেনদেনের মাধ্যমে প্রতারিত প্রতারিত হবেন না, এতে সিও দায় থাকবে না। অর্থাৎ নগদ বিকাশ রকেটের মাধ্যমে কখনো আপনারা কোনো লেনদেন করবেন না। আশা করি আপনারা সিও এই নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।